আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলেন শুরু করি। আজকের ভিডিওটা একটুখানি অন্যরকম। সেটা কেন? গতকাল আমার একটা টিকটক, হ্যাঁ টিকটক না ঠিক রিলস চোখে পড়েছে। আমার টিকটক আইডি নাই, সো আমি টিকটকগুলো দেখতে পারতেছি না। ওদের টিকটক আইডি আছে আমি জানি, সো আমি রিলস দেখতেছিলাম। ও মাই গড, সেখানে আমি দেখলাম যে শারমিনের মাথায় একটা পাতিলের মতো দেওয়া, আর মানে ওই সাবিনা যেভাবে ডান্স করতেছিল, সাবিনাকে মনে হচ্ছিল যে কেউ কষ্ট করে ধরে রাখছে, মানে ও একদম নেচে নেচে শেষ হয়ে যাইতেছিল। আর ওরে বাবা, তাবিয়ার এক্সপ্রেশন দেখে আমি তো অবাক, মানে তিশার উত্তরসূরি চলে আসছে। দর্শক দর্শক আপনাদের চিন্তার কিছু নাই, যারা হচ্ছে তিশা ফ্যামিলির ফ্যান তাদের তিশার উত্তরসূরি চলে আসছে। তিশা যদিও কিছুদিন পরে বুড়া হয়ে গেলে নাচানাচি করতে পারবে না, রিলস করতে পারবে না, সো আপনাদের জন্য সুখবর, তিশার উত্তরসূরি চলে আসছে। কে? তিশা মরে গেলেও শান্তি পাবে যে কেউ তো আছে যে কিনা ইহলোকে তার পরম্পরা চালিয়ে যেতে পারবে, মানে তার টিকটক আর রিলসের কথা বললাম আর কি। তাবিয়াকে এই বয়সে যা বানাইছে, বাপরে বাপ, অ্যাটম বম বম। মরিয়মের তো তাও এখনো লাজ হায়া আছে, কিন্তু এই আইটেমের তো একদমই লজ্জা শরম কিছুই নাই, সব খুলে একদম প্রাণবন্তভাবে সে তার এক্সপ্রেশন দিয়ে কিন্তু সে রিলসগুলো করতেছে, এবং তার কাপড় পরার ছিঁড়ে এই বয়সে তার মা তাকে শেখাচ্ছে, আনবিলিভেবল দর্শক। যাই হোক, অনেক সময় আছে যে আমরা বাচ্চাদেরকে চাই যে এগুলো না পড়ুক বা এগুলো না করুক, আমরা কন্ট্রোল করতে পারি না বাচ্চাদেরকে, কিন্তু ওদের ক্ষেত্রে যেটা হচ্ছে ওরা নিজের বাচ্চাদেরকে নিজে যেচে এগুলো শিখাইতে চাচ্ছে। সো দুইটা কিন্তু দুই রকম। আর বাবা হিসাবে তো বাপ্পি এখন গর্ভবতী হয়ে যাবে, আর মা তো জন্ম থেকেই ট্রেন করে মেয়েকে এমন বানিয়েছে যে সে অল সে তো অলরেডি গর্ভবতী হয়েই আছে। যাই হোক, বাবা মা নিশ্চিন্ত যে এই মেয়েকে এখন বাজারে নামিয়ে তাদের রিটায়ার্ড জীবনটা বেশ ভালো কাটবে। তাবিয়াকে বিয়ে দিতে এখন অনেক দেরি আছে, তাই তারা অনেক বছর এই তাবিয়াকে দিয়ে টাকা ইনকাম করতে পারবে এবং সেগুলো ভোগ করতে পারবে। তো যাই হোক, তানজিলার সময় তো তিশার তখনও ঢাকার ডাউলের পানি পেটে পড়ে নাই, তাই খুব একটা ট্রেন করতে পারে নাই নাচন কুদন করার জন্য। না না করেছিল, কিছু কিছু ভিডিও আছে তখনকার যুগেও, কিন্তু ওরে বাবা, এটারে তো একদম অন্যরকম ট্রেন করতেছে। বাট তানজিলাকে আবার অন্যরকম ট্রেন দিছে।
তো তিশা নানি তো নিজেকে ছুরি সাজাতে এমন লেভেলের ফিল্টার লাগাচ্ছে যে মানে ওর চেহারাই পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আর লিপসিং তো কিছুই হয় না, পাগলের মতো হাত পা ছুটতে থাকে, আর কোনো কিছুই হচ্ছে না, মানে কথার সাথে তার লিপসিংয়ের কোনো মিল নাই, ঠিক আছে? সে পাগলের মতো হাত পা ছোটাছুটি করতেছে, বাংলা তো ঠিক মতো বলতে পারে না, তো লিপসিং কেমনে করবে বলেন? অন্যদিকে তাবিয়া তো এক্সপার্ট হয়ে গেছে লিপসিংয়ে, এক্সপার্ট। মা শেখাতে গিয়ে মা সব ভুলে গেছে, কিন্তু মেয়ে সব শিখে নিয়েছে। দর্শক, ওকে, অনেক ফাইজলামি করতেছি। বাপ মা যেভাবে সন্তানের সামনে জোকার সেজে নাচন কুদন করতেছে, সেখানে তান আমি বলবো অনেকটাই ভদ্র, কিন্তু কয়দিন তানজিল মানে তানের কপালে দাদির মানে নাজমা বেগমের শিক্ষা এই পর্যন্তই ছিল, যার কারণে কিছুটা ভদ্র বা সম্মানবোধ বা কিছুটা আর কি নিজেকে ঠিক রাখতে পেরেছে এখনও তান। তানও কিন্তু নষ্ট হয়ে গেছিল, ঢাকায় থাকতেও কিন্তু শুরু করছিল, কিন্তু সেটা এই যে যখন পাবনায় চলে আসলো, দাদি কিন্তু ওকে ভালো শিক্ষা দিতেছিল, নামাজ রোজা সব কিছু করাচ্ছিল, কিন্তু দাদি তো চলে গেছে। দাদির এই শিক্ষা আর কয়দিন থাকবে? যেই জালিম বাপ মা, তাদের আদর্শে তাদের শিক্ষায় তানের জীবন কি হবে জানি না। যদি আর দাদির আদর্শ মেনে চলে তাহলে হয়তোবা ঠিক হইতেও পারে। আর এদের বোনদের এমন এমন ভাবখানা, এরা যখন কাজ মানে যখন কর্ম বাড়ির সংসারের কোনো কাজকর্ম দেখে, তখন ওদের চেহারা এমন হয়ে যায় মনে হয় যেন যমরাজ ওদের সামনে দাঁড়ায় ওদের জান কবজ করবে এখনই। কিন্তু যেই ওদের রিলস আসে বা ওদের নোংরামি করার সময় আসে, তখন ওদের গায়ে অসুরের শক্তি চলে আসে, ঠিক আছে? যেমন বাসায় কোনো মেহমান আসছে, তার মানে এই যে বাপ্পি বাপ্পি যে তিশার পদলেহন করে এত, তারপরেও তিশাকে খুশি করতে পারে না। কেন করতে পারে না আমি ঠিক জানি না। তিশা কোনোভাবেই খুশি না, এত কিছু করে বাপ্পি তিশার জন্য, ভাই বোনগুলিকে দশ বারো দিন করে পারলো, অথচ যখন বাপ্পির বোন আসে বাপ্পি পারলে দুই তিন দিন পরেই তার মানে ফাতিহাকে পাঠায় দেয়, এরকম একটা সিচুয়েশন করে। তো সেখানে তো দেখলাম যে কি অবস্থা, মানে এই বাপ্পির এত কিছু করার পরও তিশার মন পাচ্ছে না। তিশাকে দেখে মনে হয় যেন ওর পাতলা পায়খানা হয়েছে বা ডায়রিয়া হয়েছে, কোনোভাবে ধরে রাখছে আর কি। তো যাই হোক, অনেকক্ষণ ফান করলাম এই বিষয়টা নিয়ে। এবার আসি হচ্ছে আমাদের সাবিনা বেগমকে নিয়ে। ওরে বাবা, সাবিনা বেগম মানে এত ভালোবাসে তার স্বামীরে, মানে তার লাজ হয় সব চলে গেছে সে যেভাবে করে আমাদের সামনে। আচ্ছা আপনারা বলেন তো, ভালোবাসা কি দেখানোর বিষয়? এগুলো কি লোক দেখানো না? এগুলো কি রিলসের মতো করে দেখাচ্ছে না? রিয়েল লাইফে কি এরকম হয়? আপনার স্বামীকে ভালোবাসার জন্য আপনি কি ক্যামেরা খুলে দেখাবেন লোকজনকে? কখনোই না।
আপনার স্বামী, আপনি যখন কোনোখান থেকে আসলেন অনেকদিন পরে, অবশ্যই আপনার সংসারের জন্য আপনার মনটা কাঁদবে। আপনি যদি সাংসারিক হন অবশ্যই সংসারের জন্য মন কাঁদবে এবং স্বামী আপনার সঙ্গে যত খারাপ ব্যবহার করুক না কেন, একটু যখন চোখের আড়াল হবেন তখন দেখবেন যে স্বামীর জন্য মন আপনার কাঁদবে। কিন্তু সেটাকে আপনি অন ক্যামেরায় ক্যামেরা খুলে আপনি স্বামীর বুকে ঝাঁপিয়ে পড়ে দেখাতে হবে যে আপনি স্বামীকে কতটা ভালোবাসেন। আসলে না, এই সাবিনার লজ্জা শরম আসলে চলে গেছে। ও আসলে এত বেশি ওপেন হয়ে গেছে না, অনেক সময় হয় না মানুষের প্রথম দিকে যখন আপনি ক্যামেরা, অনেকেই ক্যামেরা ক্যামেরা বান্ধব না আর কি, যেটাকে আমি ভুলে গেছি আসল বারটা, মানে ক্যামেরার সামনে ঠিকভাবে কথা বলতে পারে না, হ্যাঁ, আস্তে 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 সে এমন হয়ে যায়। তো সাবিনার হচ্ছে সেই ইয়েটা চলে গেছে, হ্যাঁ, মানে যে একটা যে জড়তা ছিল সেটা চলে গেছে। সাবিনা এখন এত বেশি ওপেন হয়ে গেছে যে কি বলা উচিত ক্যামেরার সামনে আর কি বলা উচিত না, কি করা উচিত কি করা উচিত না, সব ভুলে গেছে। তো গতকাল দেখলাম যে সে তানকে খাওয়াতে নিয়ে যাবে এবং সেখানে অন ক্যামেরা খুলে এবং সে ইচ্ছা করে বলে, সে বলতেছে যে তানকে বলতেছে, সাব মরিয়ম বলতেছিল যে কি বলবা আমার সামনে বলো, তখন আমি নাহলে আমি বাইয়ার পিস পিস যাবো। হুম, তখন সে অন ক্যামেরায় বলতেছে কি যে এ তান তুমি গন্ধ সাইরা দিও, তুমি গন্ধ সাইরা দিলে তাইলেই মধ্যে উঠবে। কতটা অসভ্য চিন্তা করে দেখেন, মানে কতটা জানোয়ার হইতে পারে এই মেয়ে ছেলেটা। তারপরে দেখেন অল the way সে যেখানেই গেছে মরিয়মকে, মরিয়মের ঘাড়ের মধ্যে এই বাচ্চাটাকে দিয়ে দিচ্ছে। মরিয়ম নিজেই কিন্তু ছোট বাচ্চা, তার মধ্যে মরিয়মের কোলে সেই বাচ্চাটাকে অল the way আসছে। একটা কোনো ধাক্কা লেগে একটা কোনো অ্যাক্সিডেন্ট হইলে মরিয়ম কি টাল সামাল, আমরা সবসময় আল্লাহ ওদের কথা কি বলবো, ওদের বাচ্চাকে মনে হয় আল্লাহ অশেষ রহমত দিয়ে ইয়ে করে রাখছে, হ্যাঁ। আর ওদের বাচ্চাদের সাথে কোনো রকম কোনো কিছু ঘটে না তো অ্যাক্সিডেন্ট, যার কারণে না ওরা বাচ্চাদেরকে এইভাবে ছেড়ে রাখতে সাহস পায়। সত্যি কথা বলি, অনেকের বাচ্চার সাথে অনেক অঘটন ঘটে, যার কারণে ওরা খুব সাবধান, কিন্তু এদের বাচ্চাদের কিছু মানে আল্লাহ মাফ করুক, মানে ওই ধরনের অ্যাক্সিডেন্ট ওরা হইতে কখনো দেখে নাই। যেভাবে করে ওরা ছেড়ে রাখে, ছেলে ধরা নিয়ে যায় নাই, বা এই যে একটা ছোট মেয়ের কাছে দিয়ে রাখছে, বাচ্চাটাকে ফেলে দেয় নাই, হ্যাঁ, তো এগুলো তো সবই আল্লাহর রহমত ছাড়া আর কিচ্ছু না। আমি সবসময় বলি যে আল্লাহর রহমত ওদের বাচ্চাদের উপরে আছে, না হয় আসলে এইভাবে কিভাবে সম্ভব? মাগুলি যেভাবে করে বাচ্চাদেরকে অবহেলা করে, আপনারা দেখছেন এই ছোট বাচ্চা, ওর নাম কি, মান্নাত, মান্নাতের কতগুলো ওষুধের বোতল আপনারা চিন্তা করে দেখছেন? মান্নাতের কি অসুখ, সর্দি কাশির জন্য এতগুলো ওষুধ, মানে বোতলের পরে বোতল, বোতলের পরে বোতল। দর্শক আমি অবাক হয়ে গেছি, আমার কাছে অনেক খারাপ লাগছে যে যেহেতু মা যেহেতু মূর্খ, বাপটাও মূর্খ, হ্যাঁ, এই বাচ্চাটাকে আসলে ওরা কি খাওয়া দিচ্ছে, মানে কি খাওয়াইতেছে বাচ্চাটাকে, ও এত ওষুধ কেন? এতগুলো ওষুধ আমরা দেখতে পারছি কেন? কারণ হচ্ছে ওই যে বাড়িতে ফেলে গেছে, যার কারণে বাপ্পির ক্যামেরায় ধরা পড়ছে, তিশার ক্যামেরায় ধরা পড়ছে। নাহলে কিন্তু আমরা জানতাম না যে এতগুলো করে ওষুধ এই বাচ্চাটাকে প্রতিদিন গিলতে হয়। এগুলো কিসের ওষুধ? আমি জানি ওর অ্যালার্জি আছে, আর সম্ভবত ঠান্ডা লাগছে, কাশি, বা তার জন্য এত ওষুধ। মানে এই বাচ্চাটাকে কি করতেছে আমি ঠিক জানি না। আর মরিয়মের মাথায় দেখেন এতদিন ধরে উকুন, মায়ের হাতে এক ফোঁটা সময় নাই যে মেয়েটাকে বসে হ্যাঁ চুলটাকে কেটে দিতে পারে, ছোট করে দিতে পারে, শ্যাম্পু কিনতে পাওয়া যায় সেগুলো দিয়ে মেয়েটাকে টেক কেয়ার করতে পারে, কিচ্ছু করে না। এ বাড়ি ও বাড়ি, এখানে গেলে খাবো ওইখানে গেলে খাবো, গমাগম গমাগম আনন্দ ফুর্তি শুধু এইসব নিয়েই আছে। মানে বাচ্চাগুলির মরিয়মটার জন্য খুব মায়া লাগে, এত গোবরে একটা পদ্ম ফুল ফুটে আছে। এই মেয়েটাকে পড়াশোনার প্রতি, পড়াশোনার তো ওর কিভাবে করবে, মা তো সারাদিন এ বাড়ি ও বাড়ি করে, তারপরে যখন যখন বাড়িতে থাকে তখন আবার বাচ্চাটা মরিয়মের কাছে দিয়ে রাখে যেন মরিয়ম পড়তে না পারে। এই মহিলাও চায় না মরিয়ম পড়াশোনা করে বড় হোক, কারণ এই মহিলাও চায় মহিলার কাজকর্মে যেন মরিয়ম মানে এই হেল্প করে আর কি। সত্যি খারাপ লাগে বাচ্চাগুলোকে। কেউ কি নাই বাংলাদেশে কোনো আপনার ওই যে কি যেন বলে আছে না কিছু সেভ our women নামে একটা একটা কিন্তু পেজ আছে, ওখানে কি আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা কি একটু লিখতে পারেন না? কিবরিয়া ভাই তো লিখতে পারে না, সেভ our ওমেনের কাছে হেল্প চাইতে পারে যে এই বাচ্চাটার সাথে যা হচ্ছে, এই বাচ্চাটাকে যদি কোনোভাবে একটু হেল্প করতো, পড়াশোনা করে, চাইল্ড লেবার করাচ্ছে একে দিয়ে। তো জানি না যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকে বা ওর বাবা যদি যোগাযোগ করে। সত্যি কথা বলতে আমরা তো অনেক দূরের মানুষ। এই যে দেখেন না ক্রিম আপার মেয়েটাকে কিভাবে ইয়ে করলো, ক্রিম আপার মেয়েকে কিন্তু আর কোনো দিন ক্রিম আপা ক্যামেরায় আনে নাই। এইরকম যদি এই সাবিনার দুইটা বাচ্চাকে এমন কোনো ইয়ে করা হয় যে ওদেরকে যেন ক্যামেরায় দেখাতে না পারে, হ্যাঁ ওরা যেন ভালো থাকে। অবশ্যই অবশ্যই আবার ক্যামেরায় না দেখালে আবার বাচ্চাদের সাথে কী টর্চার হচ্ছে সেটাও আমরা বুঝতে পারবো না। অবশ্য এখনও যখন বাচ্চাদেরকে দেখায় ওদেরকে আড়ালে ওদের সাথে কী হয় সেটা কিন্তু আমরা জানি না। তো অনেক দর্শক কিন্তু ওকে কমেন্ট করছে একটাই জিনিস, সেটা হচ্ছে মরিয়ম ছোট, মরিয়মের কোলে কেন বাচ্চাটাকে দিয়ে রাখছেন আপনি, এটা তো আপনি ঠিক করতেছেন না। এবং একজন কিন্তু দর্শক ওর কিন্তু ওয়েল উইশার, সে কিন্তু বলছে যে আপনার আসলে যেন খারাপ লাগে দেখলে যে আপনি কোথাও গিয়ে শান্তি নেই, আপনার যেখানে যান সেখানে গিয়ে রান্না করতে হয়। সেখানে এসে সাবিনা বলে গেছে বোনের বাসায় রান্না করাটা আমার জন্য কোনো মানে ইয়ের ব্যাপার না। তা তাহলে যদি তুই মনে করিস বোনের বাসায় গিয়ে রান্না করা কোনো ব্যাপার না, তাহলে তুই রান্না করলি না কেন প্রতিদিন? আর তুই চেহারাটা কালো করে রাখছিলি কেন? তুই চেহারা কালো করে রাখছিস দেখেই তো তোকে যারা পছন্দ করে, তোর যারা ফ্যান, তোরও ফ্যান আছে বুঝ, তো তোর যারা ফ্যান তারা কি ধরনের মানুষ হইতে পারে সেটা বুঝে দেখ। তো তোর ফ্যান যারা, তারা তোর ভালোর জন্যই তোকে বলছে, কিন্তু তোর গায়ের মধ্যে জ্বালা ধরে গেছে, বুঝতে পারছিস? এই জিনিসটা তুই দেখাইছিস ক্যামেরাতে যে তুই আনহ্যাপি, যার কারণে ওরা তোকে এই কথাটা বলছে, কিন্তু তোর এই কথা গায়ে লেগে গেছে গিয়ে।
যাই হোক, সাবিনার অন্য জিনিসগুলো আবার পরে বলবো। এবার একটুখানি বলে নিই হচ্ছে, একটু আগে দেখলাম যে এই মাত্রই ভিডিওটা আসছে, আমি পুরোটা ভিডিও দেখি নাই, পুরোটা ভিডিও দেখে পরে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হয়তো কালকে ভিডিও দিতে অনেক দেরি হয়ে যাবে, কারণ এই ভিডিওটা এখন করতেছি, এই ভিডিওটা আমি হয়তোবা একটু দেরি করে একটু লেট নাইটে ছাড়বো আর কি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন, দেখবেন এবং কমেন্ট করবেন, এবং আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা বা আপনাদের কাছে যুক্তিযুক্ত মনে হয় কিনা সেটাও কিন্তু জানাবেন। তো ও যেটা দেখলাম সেটা হচ্ছে যে মাল্টি নোংরা, মাল্টি নোংরা আর হাফ মানে মাল্টি নোংরা শাশুড়ি, হাফ লেডিসের মা অসুস্থ, সে অসুস্থ হয়ে নাকি ফ্লোরে পড়েছিল, আর হাফ লেডিসকে তার বাবা ফোন দিছে, ফোন দেওয়ার পরে তারপরে হচ্ছে সে আসছে মাকে দেখতে। আর সে আসার পরে একটা কথাই বলে, শারমিনে স্লাইন পাঠাই দিছে, একটা কিন্তু খোলা একটা কিন্তু কাটা, বুঝতে পারছেন, ইউজ করা জিনিস পাঠাই দিছে, শারমিনে স্ল্যান পাঠাই দিছে, শারমিনে কলা পাঠাই দিছে। হ্যাঁ, ওই শারমিন পাঠাই দিবে, তোর মা নাকি তোর কোনো দায়িত্ববোধের জায়গা নেই? নাকি তুই শারমিনের পায়ের তলায় তোর টাকা পয়সা রেখে দিছিস যে তুই শারমিনের কথা ছাড়া তোর মা তোর মা অসুস্থ, তুই এসে দেখতেছিস তোর মা কাঁদতেছে, তুই তোর মাকে নিয়ে দৌড়ায় ডাক্তারের কাছে যা, অথবা বাসায় একটা ডাক্তার নিয়ে আয়, আশেপাশে প্রচুর ডাক্তার বসে, মাকে নিয়ে সুন্দর করে চলে যেতে পারে না। শারমিনে আইতে আছে, শারমিনে আইতে আছে, মানে এই ধরনের ব্যাটাগুলিরে। আচ্ছা, তোর মা যখন তোরে জন্ম দিছিল তখনই কি তুই মানে তোর মা কি শারমিনের ডাইকাই না তারপরে তোরে পয়দা করছে? অসভ্য জানোয়ার কোথাকার। মানে এই সমস্তগুলিকে না মানে পায়ের জুতা খুলে পিটানো উচিত। তোর মা অসুস্থ, তোর দায়িত্ব, তোর মাকে কি করবি? তুই কেন শারমিনের ভয়ে লাফাইতেছিস? তোর শাশুড়ি যখন অসুস্থ হয় শারমিন কি তোর জন্য বসে থাকে? দৌড়ায় তার মাকে হসপিটালে নিয়ে যায়, ডাক্তার দেখায়, ওষুধ খাওয়ায়। কিন্তু তোর মা অসুস্থ হলে তুই কিছু করতে পারিস না। তুই খালি শারমিনে আইতাছে, শারমিনে কেলা পাঠাইছে, শারমিনে কমলা পাঠাইছে, শারমিনে মালটা পাঠাইছে, এই শারমিন টাকা দিছে ওষুধ খাওয়ান। কেন শারমিন কেন করবে? তোর মা, তোর তোর মার প্রতি কি তোর ইয়ে নাই, দায়িত্ব নাই? নাকি তুই ডরাস শারমিনকে? হ্যাঁ, ফাজিল কোথাকার। মানে আমার এইটুকু ভিডিও দেখে আমার মাথার রক্ত একদম মানে মাথা একদম রক্ত উঠে গেছে দর্শক। একটা মা, আপনার কাছে কেমন লাগবে আপনি যদি গিয়ে দেখেন যে আপনার মা অসুস্থ হয়ে নিচে পড়ে আছে, প্রেশার হোক যেই হোক, আপনি তাকে দৌড়ায় আপনার মাকে টেক কেয়ার করবেন। আগে ক্যামেরাটা খুলছে, মানে আগে হচ্ছে ইনকাম, মানে মার অসুস্থতাটা নিয়েও তাদেরকে টাকা ইনকাম করতে হবে। মানে এরা যে কি করে ফলছে দর্শক আমি জানি না। আমার কাছে মনে হচ্ছে যে এই যে পরিবারটাকে নিয়ে আসলে কোথাও না কোথাও রিপোর্ট করতেই হবে, কারণ এরা আসলে অনেক বেড়ে গেছে এবং দর্শকরা ওদেরকে নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করতেছে। তো দর্শকরা তো কিছু করতে পারতেছে না, সো আমাদের সবাইকে কিছু না কিছু করতে হবে। এই বিশেষ করে আমি মরিয়মের